আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা আধলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথও চলতে সঙ্গে ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটির বাড়িয়ে দেওয়া টুকরু ফুকে এই জানিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটিছি রোজ খাটিছি বুকের ভেতর কষ্ট ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরুবু ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো একলা দুপুর উপর হলে বিষাদ মতন একলা মানুষ ফানস হলে নিরুদ্দেশ এক বধির মতন হাতের মতোই হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কুলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের জমা ফুলগুলো সব যায় ভাষা বাতাস বাড়িয়ে হাওয়াই ফুল নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরু পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফেরিয়ে দিবে এক একটা আধুলি আমার কোনো বন্ধু নেই